তাহলে যে একজনের কাছে সোনা কিনবে বিক্রি করবে, এটা সুযোগ তার না। সরকার তাকে যেইটা সুযোগ দিয়েছে অনলি সেটা উনি করবে, এর বাইরে তো ওনার কিছু করার অধিকার তো সরকার দেয় নাই। আপনি আমাদের নজরদারিতে থাকলেন, আপনার দোকানে যেই কৃষক যদি আমরা শুনতে পারি যে বাইরের থেকে সার দিয়ে গেছে আর আপনি সেটা রিসিভ করছেন, আপনি অপরাধ করেছেন। আর আপনার কাছে যদি আসে আপনি আমাদেরকে অবহিত করবেন যে অমুক কৃষক আমাকে দিয়ে গিয়েছে। কৃষকই তো ব্যবসায়ী হয়ে। কৃষি অফিসার ওনার মাধ্যমে জানতে পারি যে আটকবর এলাকায় শিশির ট্রেডার্স বলে একটি প্রতিষ্ঠানে বিনির্দেশ বহির্ভূতভাবে সার গুদামজাতকরণ করা হয়েছে। আমরা সেখানে আসি এবং অভিযোগের সত্যতা পাই এবং তার দোকান থেকে দশ বস্তা সার জব্দ করা হয়, যেটি আসলে সাধারণ কৃষকদের মাঝে তাদের প্রয়োজন অনুপাতিকভাবে দেওয়ার কথা ছিল, কিন্তু সেই সার আমরা জানতে পারি যে কোনো একজন কৃষকই তাদের কাছে এসে বিক্রয় করে দিয়ে গিয়েছে, কিন্তু এটি তো কোনোভাবেই সঠিক হতে পারে না। যেহেতু তিনি লাইসেন্সধারী কীটনাশকের, তিনি সারের ব্যবসা করার কোনো রকম অধিকার রাখেন না। তিনি এটি করে আইনের বরখেলাপ করেছে। সার ব্যবস্থাপনা আইন দু হাজার ছয় অনুযায়ী তাকে দশ হাজার টাকা জরিমানা করা হয়। বহির্ভূতভাবে সার ব্যবস্থাপনা আইন দু হাজার ছয় অনুযায়ী একটা অপরাধ করেছেন, সেই অপরাধের জন্য আপনাকে এখানে দশ হাজার টাকা জরিমানা করা হলো অনাদায়, আপনার এক মাসের জেল হবে, দশ হাজার টাকা জরিমানা প্রদান করা। দশ হাজার টাকা নিয়ে আমরা কারণ সার ব্যবস্থাটা তো নিয়ে যাবে তার।